মমতাজ বেগম আপনাদের মাঝে এখন বক্তব্য নিয়ে আসবেন। বক্তব্য নিয়ে আসবেন জনাব মমতাজ বেগম। জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। শুভেচ্ছায় স্বাগতম মমতাজ আপার আগমন, লাল গোলাপ শুভেচ্ছা বাহাদিয়াবাসীর পক্ষ থেকে আছে। নৌকা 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 নৌকা।
ধন্যবাদ ফাহিম।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
বিসমিল্লাহির রহমানির রহিম। সব ক্ষমতার মালিক আসলে আল্লাহ পাক। আজকের এই সন্ধ্যাকালীন সময় আমরা খুব বেশি সময় আপনাদের নিব না বলেই এখানে উঠান বৈঠকের আয়োজন করেছে। আমি এই এলাকার নেতৃবৃন্দ যারা, সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই। আমাদের প্রচারণার শেষ দিন, আর এরপরে আসলে আমাদের আর প্রচারণা করা যাবে না, আইনগতভাবে আমাদের এটা নিষেধ আছে। এই কারণেই আজকে হলো আমাদের শেষ। সব ভালো তার শেষ ভালো যার, তাই না? আর শেষটা আমি আমার জন্মস্থান যে ইউনিয়নটা, এই ইউনিয়ন দিয়েই করলাম। তো আজকে বাহাদিয়াবাসীর সাথে আমার এই সৌজন্য সাক্ষাৎ। মাঝখানে আর দুইটা দিন আছে, আপনারা এই দুইটা দিন সুন্দরভাবে আপনারা সুন্দর করে আপনার মেয়েটার জন্য, বোনটার জন্য আপনারা একটু সবার কাছে একটু বলাবলি করবেন। কারণ আজকাল নির্বাচন অনেক বড় করে করতে হয় না, ওই চায়ের দোকানেও অনেক নির্বাচন হয়ে যায়। এক জায়গায় বসে মা বোনরা পান খায়, গল্প করে, সেখানেও নির্বাচন হয়ে যায়। আসলে মনের দিক থেকে যদি ইচ্ছা থাকে, ভালো লাগে, অনেক কিছুই করা যায় তার জন্য। তা আপনারা এখানে আসছেন, অনেক মা বোনরা আসছেন, আমার এলাকার গণ্যমান্য মুখ ব্যক্তিবর্গ, বিশেষ করে এই অঞ্চলের একজন সন্তান, আমাদের শ্রদ্ধেয় মানুষ আমাদের ডক্টর খবিরউদ্দিন সাহেব এখানে উপস্থিত হয়েছেন। তার চমৎকার বক্তব্য, আসলে ওনার বক্তব্যের পরে আমাদের তেমন কিছু না বললেও চলে। অনেক অল্প কথার মধ্যে অনেক সুন্দর সুন্দর কথা বলে গেছেন, যেটা যদি আমরা একটু চিন্তা করি এবং বুঝি তেমন আর কিছু বলতে হয় না। এখানে অনেকেই আছিলেন, বক্তব্য দিলে সময় নিলে অনেক ভালো কথা বলতে পারতো। আমার কাকা আছে এখানে, বাচ্চু কাকা, আমাদের এই ইউনিয়নের সাবেক সভাপতি, এখন বর্তমান থানা আওয়ামী লীগের সম্মানিত সহসভাপতি ডাক্তার রিয়াজুল ইসলাম এখানে আছেন। আমাদের ওনাদের বক্তব্য দিলেও চমৎকারভাবে বক্তব্য দিতে পারতেন। অনেক নেতৃবৃন্দ এখানে ছিলেন, আলমাস ভাই সহ অনেকেই আছেন, আমাদের এই ওয়ার্ডের নেতৃবৃন্দ আছেন, আমাদের সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ আছেন। তা আমি বক্তব্য না, শুধু আমি একটা কথাই বলবো, আমি এমপি মন্ত্রী হইলেও আপনাদের মেয়ে, আমি না হইলেও আপনাদের মেয়ে, নাকি বলেন? বাবলি সরকার বলছে যে মমতাজ বেগম এমপি না হইলে তার কি হবে। একদিকে আমি এই কথাটার সাথে একমতি হইলাম যে আসলেও তো জয়মন্টপবাসীর কাছে আমি কোনোদিন এমপি হই নাই, কারণ জয়মন্টপবাসীর কাছে আমি তাদের সন্তান, তাদের বোন, তাদের মেয়ে, এই হিসেবেই আমি থাকি। আর কালকে একজন শিল্পী আসছিল ঢাকার থেকে, ঝিটকায় একটা বড় মানে একেবারে মহাসমাবেশ হয়েছে আমার হরিরামপুর ঝিটকাতে। তো রবি চৌধুরী আসছিল। রবি চৌধুরী একটা কথা বলে গেছে ওই জনসভায় যে মমতাজ বেগম 15 বছর ধরে এমপি, আজ পর্যন্ত আমি উনারে বুঝতে পারলাম না যে উনি একজন এমপি। ওনার ভাব, চলাফেরা, কথাবার্তা আজ পর্যন্ত আমরা যারা আছি ওনার কাছে আসি, আমরা কেউ বুঝি নাই যে উনি একজন এমপি। তাহলে আমি হইলাম সেই এমপি। আমি তো আসলে নামে এমপি, আমি আসলে ওই পাওয়ারফুল এমপি না, কাউকে ধমক দিতে পারি না, কাউকে দুইটা বাজে কথা বলতে পারি না, কেউ অন্যায় করলেও আমি রাগ হই না। আমি আমার উপরে কেউ অন্যায় করলেও আমি একটু বেশিরভাগ সময় যদি অনেক রাগ হয় ভিতরে তাইলে আমি চুপচাপ থাকি। অনেক রাগ হইছে আমার, তাইলে আর আমি আর কথা বলি না। এটা হলো আমার স্বভাবের মধ্যে আছে। অতএব আমি হলাম, আমার বাবা ছিলেন একজন শিল্পী, আমি শিল্পীর ঘরের শিল্পী, আমার অরিজিনালটা হলো এইটা। এই কারণেই স্বভাবটাই তো অন্যরকম। মানুষরে ছোটবেলা থেকে সালাম ভক্তি কইরা গণ্যমান্য মুরব্বীদেরকে ভক্তি শ্রদ্ধা করে বড় হওয়া মানুষ। কোনো মানুষকে অন্যায়ভাবে খারাপ কিছু বইলে অন্যায় করে তো বড় হই নাই। এখনো এমপি হইছি সত্যিকার অর্থে মানুষের সেবা করার জন্য, এলাকাবাসীর কাজ করার জন্য। শেখ হাসিনা গানের সুবাদে আমাকে চিনে, আমাকে জানে, আমার এই পরিচয় দিয়ে, আমার এই ফেস, আমার যে চিনে, এই চিনাটা দিয়ে আমি যদি একটু এলাকার মানুষের একটু কাম নিয়ে আসা করে দিতে পারি, এটা কি এলাকার জন্য ভালো না? আমি আসলে এই কারণেই হলো আমার এমপি হওয়া, বা এই কারণেই রাজনীতি করা। নাইলে আমি রাজনীতি কেন করবো? আমার তো আসলে রাজনীতি করা দরকার না। বরং আমি রাজনীতি করতে যাই আমার যে মূল কাজটা, আমার যে পেশাটা, আমি যেটা করে আসলে বড় হইছি, আমার এটাকে অনেক ক্ষতি করছি আমি, করি নাই বলেন তো? সময় দেই নাই, গলার উপরে অত্যাচার। আমি কখনো তো সারেগামা কইরা শিল্পী হই নাই, আমার তো আল্লাহর দেওয়া কণ্ঠ, এই আল্লাহর দেওয়া কণ্ঠের উপরে কিন্তু আমি অনেক অত্যাচার করছি, করি নাই? আজকে এই মিটিং মিছিল বক্তব্য ধুলা বালি এত কিছু কইরা কণ্ঠটার উপরেও অনেক অত্যাচার আমি করতেছি। তো সব কিছু মিলে তারপরেও চিন্তা করি যে ঠিক আছে, ওনাদের দোয়াই তো আল্লাহ আমার এটা দিছে, আমি সেই মানুষের জন্য যদি একটু উপকার করতে পারি তাইলে এইটাও একটা আমার জন্য, আমার আখেরাতের জন্য একটা ভালো কাজ, নাকি বল? অনেক শিল্পী আমাদের দেশে হইছে বড় বড়, তারা কিন্তু শিল্পী পর্যন্তই আসলে থাকছে, তারা কিন্তু আসলে মানুষের এই জনসেবায় কিন্তু তারা নামে নাই, তাই না? আমরা গান শুনি আমাদের দেশের বিখ্যাত শিল্পী, আমি যদি জিজ্ঞেস করি দেখছেন তারে, উনি কিন্তু এখনো বেঁচে আছে। আমি জিজ্ঞেস করলে অনেকেই বলবেন যে না, কোনোদিন দেখি নাই, খালি শুনছি। আমার সোনার ময়না পাখি কোন বা দেশে গেলি উইরা রে, আছে আমেরিকাতে আছে, আছে না, আমেরিকাতে থাকেন। তা আমার কথা হলো যে তারা তাদের একটা জগৎ নিয়ে থাকে, এবং শিল্পী যারা তারা আসলে এরকমই থাকে। কিন্তু আমি ওইখান থেকে বের হয়ে একটু মানুষের আরো এক্সট্রা, মানুষের একটু কাজ, মানুষের একটু সেবা করতে চাইছি। এটা যদি দোষ কেউ ধরে তাহলে দোষী, আর যদি বলে যে না উনি ভালো করছে, তাইলে আমি মনে করি শেখ হাসিনা যেহেতু আমার উপর একটা বিশ্বাস আস্থা রাখছে, ওই জায়গাটা যদি আপনারা আমাকে সেই শেখ হাসিনার আস্থা বিশ্বাসটাকে একটু সম্মান জানান, তাহলে আমি আরো অনেক বড় মুখ করে শেখ হাসিনার কাছে বলতে পারবো। উনি আমাকে একটা কথা বলেছেন, আমি একদিন বলছিলাম যে নেত্রী, আমি তো গান করি, আমি গান করে পয়সা কামাই করি, এইটা দিয়ে আমি অনেক খরচ করে যে কিছু করব এটা আমি করতে পারি না।
আমার বিরুদ্ধে কিছু লোক অনেক টাকা খরচ করতেছে, আমি কেমনে কি করব আপনি একটু বলেন আমাকে। উনি আমাকে একটা কথা বলছিল যে শুনো, টাকা পয়সা দিয়ে সব হয় না, আমি তোমাকে নমিনেশন দিব, দুনিয়াদারির কোনো কিছু ওই টাকা পয়সা দিয়ে আমার নমিনেশন কিনতে পারবে না। আমি যদি তোমাকে নমিনেশন দেই, তোমার আরেকটা জিনিস আছে। আমি বললাম কি? বলে তোমার সাধারণ মানুষ আর মহিলারা অত্যন্ত ভালোবাসে, এই রিপোর্টটা আমার কাছে আছে। সাধারণ মানুষ যাকে ভালোবাসে তার এত টাকার দরকার হয় না, আমি নমিনেশন দেবো, তারা ভোট দিব, তাহলে আর লাগবে কি বলো? আমি এই কথাটা শেখ হাসিনার মুখ থেকে শুনে সত্যিকার অর্থে অবাক হয়ে গেলাম। বললাম আপনি যেটা ভালো মনে করেন। তো এই যে মানুষটা আমাকে চিনে, আমি সংসদে কথা বললে গান গাইলে একটু টেবিল থাপড়ায়, থাপড়ায় না? আমি এই ভালোবাসা দিয়ে, এই পরিচয়টা দিয়ে আমি যদি একটু কাজ আপনাদের জন্য আনতে পারি, এইটাই আমার সার্থকতা। যাই হোক, আমি বেশি বক্তব্য দিব না। আপনাদের কাছে যত কথা বলবো ততই হলো মায়ের কাছে মামার বাড়ির গল্প করা, তাই না? আপনারা আমারে চিনেন, আমারে জানেন, আমার সব কিছু আপনারা জানেন। অতএব আমি শুধু একটা অনুরোধ করে গেলাম, শেখ হাসিনা যেহেতু আমাকে দিছে, আমি এই নমিনেশন কিনে আনি নাই, আমি জায়গায় জায়গায় ঘুইরা তদবির করে আনি নাই, আমারে শেখ হাসিনা ভালোবাসা দিছে। আপনারা যদি ভালোবাসা পাশে না থাকেন তাইলে এটা কি আমার বড় একটা অসম্মানই না? আপনারা এই সম্মানটা একটু আপনাদের মেয়ের, আপনাদের বোনের, আপনাদের সন্তানের এই সম্মানটা আপনারা একটু দায়িত্ব নিয়ে আপনাদের কান্দে রাখবেন, আপনাদের কাছে আপনারা ধরে রাখবেন এই সম্মানটাকে। এটা আপনাদের প্রতি আমি অনুরোধ করে গেলাম, কারণ আগামী 7 তারিখে নির্বাচন, আপনারা জানেন আমার কিন্তু ভোটের অবস্থা আল্লাহর রহমতে এই সিঙ্গাইরে যদি আমরা অনেকগুলা প্রার্থী, সেই জন্য আমি সিঙ্গাইরটাকে বলি না যে আমি এত ভোটে পাশ করবো, এরকম বলি না। তবে আমি সিঙ্গাইরেও কিন্তু আমার এই সবগুলা ক্যান্ডিডেটের চাইতে আমার পাশের হারটা একটু বেশি আছে। আর হরিরামপুর সদরে আমার ধারে কাছেও কেউ নাই, এটা বাস্তব। আমি আপনাদেরকে বলে গেলাম, আমি তো ঘুরি, আমি তো আনাচে কানাচে প্রতিদিন 5টা 7টা করে মিটিং করে, আমার গলার অবস্থা, আমার শরীরের অবস্থা কোনোটাই ভালো নাই কিন্তু। অতএব আমি আপনাদেরকে আশ্বস্ত করে গেলাম যে আমি বিপুল ভোটে পাশ করবো আল্লাহর রহমতে, সেই অবস্থা আছে।